আজকের নয়ন কিচেনের রান্না হচ্ছে কাতলা মাছের কালিয়া পনির বাটা দিয়ে। তো মাছটা আমি প্রথমে নুন হলুদ মেখে ভেজে নিয়েছি। এখানে আমি টমেটো পেস্ট করে নিয়েছি। কড়াইতে তেলটা গরম হয়ে গেছে, তো এখানে আমি দিয়ে দিচ্ছি গোটা তেজপাতা, গরম মশলা, শুকনো লঙ্কা। তো টমেটো বাটাটা দিয়ে দিচ্ছি। তো এখানে নিয়েছি পনির পরিমাণ মতন, এখানে নিয়েছি কাজু, শুকনো লঙ্কা, তেজপাতা, এটা ভেজে নিয়েছি। এটাকে পেস্ট করে নেব। তো এখানে বাটার জন্য রেডি করে নিয়েছি, এটা মিক্সিতে বেটে নিচ্ছি, আপনারা চাইলে শিলেও বাটতে পারেন। তো এটা বাটা হয়ে গেছে, এরকমভাবে পেস্ট করে নিতে হবে। এখানে টমেটো একটু কষানো হয়ে গেছে, তো এখানে আমি পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এখানে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটা কষানোর জন্য অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। এটা সর্ষের তেলে বানাচ্ছি, আপনারা চাইলে সাদা তেলে বানাতে পারেন। তো আমার মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি পনির বাটা। তো এখানে আমি একটু জল দিয়ে দিচ্ছি ভালো করে কষানোর জন্য। তো ওপরে তেল চলে এসেছে, তো এখন আমি এখানে মাছটা দিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি গরম জল।
এখানে খুব অল্প পরিমাণে মিষ্টি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে একটু বেশি মিষ্টি দিতে পারেন। দেখুন ওপরে তেল চলে এসেছে, তার মানে হয়ে গেছে। তো এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। তো রান্নাটা নামিয়ে নিয়েছি। দেখুন এখানে কাঁচা লঙ্কা দিয়েছি ওপর থেকে, দেখতে কিন্তু ভালোই লাগছে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো ঝটপট এরকম বাড়িতে বানিয়ে নিন, খেয়ে দেখুন কেমন হয়েছে অবশ্যই জানাবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
এসব করতে গেলে।